আও আব্বাও শোনো,
আমি এখন প্রিয় দর্শকদের সম্মুখে যে সাবজেক্ট উপস্থাপন করতে যাচ্ছি সেটা একটা বিশাল একটা নাটকের পরিসমাপ্তি। এই নাটক বাস্তব, এই নাটকের যে পরিসমাপ্তি, আমার প্রিয় ভাই বীর মুক্তিযোদ্ধা লেখক আবু মাসুম এবং তার সহধর্মিণী আপনারা দেখতে পাচ্ছেন একসাথেই বসে আছে এবং খুব সুন্দরভাবে বসে আছে। আমরা দেখতেছি কিছুক্ষণের মধ্যে রাশেদ খান মেনন এই মাহফিলে এসে বসবেন। তবে আমি এখানে সবচাইতে বেশি গুরুত্ব দিচ্ছি নূর মোহাম্মদ রাজ্যকে, কেননা এই নূর মোহাম্মদ রাজ্য এমন একজন মানুষ যে মানুষটি অত্যন্ত নিরহংকার এবং একটা সুন্দর মনের মানুষ। আজকে তার এই কাজের জন্য আমি তাকে সর্বপ্রথম শ্রদ্ধা জানাচ্ছি, ভক্তি জানাচ্ছি। পাশাপাশি তার প্রতি আমার অনুরাগ আরও বেড়ে গেছে। প্রিয় মুক্তিযোদ্ধা আবু মাসুম ভাই,
এখন হলো বিষয়টা এই যে <clears throat> Masum ভাই, এই যে আমার বোনটারে
হ্যাঁ দেন, হাতে তুলে দেন।
এই যে আপনার হাতে তুলে দিলাম, এই যে হলো আপনার শাশুড়ি আম্মা, এটা আজকে থেকে, হ্যাঁ এটা আপনার শাশুড়ি আম্মা, এটা হলো আপনার শ্বশুর।
হ্যাঁ।
এই দুইটারে নিয়ে আপনারা সুন্দর সংসার করবেন এবং দীর্ঘজীবী হবেন। আপনাদের দাম্পত্য জীবন অনেক সুন্দর হবে, আপনাদের দাম্পত্য জীবন অনেক সুখের হবে এবং আজকের মধুরাত, মধুরাত আপনাদের সুন্দর হবে, এটাই কামনা করি। আপনাদের মাঝে ভুল বিস্মৃতি থাকবে না এবং অনেক সুন্দর জীবনযাপনের মাধ্যমে আপনারা জীবনের শেষ সমাপ্তি টানবেন দুজনে একে অপরের পরিপূরক হয়ে। এটাই আমার বিশ্বাস, আমাদের কামনা, সেই কামনাই আমরা করি এবং আপনাদের জন্য অনেক দোয়া। আমরা হয়তো কিছু দিতে পারবো না, কিন্তু আমরা ভালোবাসার এবং আপনাদের পাশে থাকার মনোবৃত্তি আমাদের সবসময় আছে।
আমাদের ভালোবাসার অভাব নেই, সবসময় আছে। ইয়েস, নূর মোহাম্মদ রাজ্যের কথাই আমি সুর ধরে বলছি যে আপনার প্রতি আমাদের গভীরতম ভালোবাসা পূর্বেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। আমি এই নবদম্পতির জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি, বিনীতভাবে দোয়া চাচ্ছি।
আমিন।
রাশেদ ভাই কিছু বলেন।
আমাদের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা আবু মাসুম মহোদয়, তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন।
জি,
নবদম্পতির জন্য দোয়া করি, তারা সুখী এবং সমৃদ্ধি লাভ করুক। সেই সাথে এই বিয়ের জন্য যিনি আয়োজন করেছেন নূর মোহাম্মদ রাজ্য, তাকে ধন্যবাদ জানাই। তিনি এই শুভ ক্ষণটির জন্য যে প্রচেষ্টা চালিয়েছে এবং সেই সাথে আমাদের সকলের প্রিয় আপনি যেভাবে সকলকে একত্রিত করার জন্য কাজ করে যাচ্ছেন সেজন্য আপনাকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আপনাকে।
সামাজিকভাবেও আপনি বিভিন্ন উন্নয়নমূলক কাজের সাথে সম্পৃক্ত আছেন এবং আজকের এই মহৎ কাজের সাথে সম্পৃক্ত রয়েছেন, এই জন্য আপনাকে আবার অভিনন্দন এবং শুভকামনা জানাই।
ধন্যবাদ আপনাকে। আপনার কোনো বক্তব্য আছে ভাই?
না না, তাদের সবসময় দোয়া করি যে তারা ভালো থাকুক।
আচ্ছা ভাই সাহেব, আপনি তো
নানার জন্য এবং নানির জন্য শুভকামনা এবং দোয়া থাকবে, এটাই সবসময় কামনা করি।
আচ্ছা ভাই সাহেব,
দোয়া রইল তাদের জন্য, তাদের আগামী ভবিষ্যৎ সুন্দর হোক।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার মন্তব্য বলেন, আপনি তো সব।
জি, আমি বলতে চাই যে প্রত্যেকটা মানুষের শেষ বয়সে এসে তার যত্নের প্রয়োজন পড়ে।
জি
আসলে এ দাম্পত্য জীবনে যে আসলে সবকিছু তা না। শেষ বয়সে প্রত্যেকটা মানুষেরই অ্যা যত্ন এবং অ তার যে বেঁচে থাকার বাকি সময়টা বেঁচে থাকার যে একটা শক্তি, সাহস, সেই সাহস জোগানোর জন্য হলে একজন সঙ্গী প্রয়োজন হয়।
জি,
আর সেই শেষ বয়সটাতে মানুষ প্রত্যেকটা মানুষ একাকিত্ব হয়ে পড়ে এবং মানুষ অসহায় হয়ে পড়ে। তো সেই সময়টা যদি একজনের অ্যা সহযোগিতা সাপোর্ট থাকে সেক্ষেত্রে সে মানুষটা দীর্ঘদিন পর্যন্ত বাঁচে। তো মাসু মাসুম ভাইয়ের জন্য অ শুভকামনা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নানি, নানি এদিকে তাকান একটু।
আমা এবং আমাদের নতুন যে নানি এসেছে সে অবশ্যই তা
হ্যাঁ,
সে অবশ্যই নানি আ আমাদের যে নানা ভাই আছে তাকে যত্ন সহকারে অ্যা তার দেখাশোনা করবে
আচ্ছা,
গেট ধর।
এবং তাদের যে এই শেষ বয়সে এসে যে ভালোবাসা সুন্দর সেই জিনিসটা তারা ফুটিয়ে তুলবে।
এই সামনে এসে।
ধন্যবাদ আপনাকে।
এই এই বাসা কোনো
আপনাদের এই সুন্দর মন্তব্যের জন্য আপনাদেরকে ধন্যবাদ দিয়ে খাটো করব না। তবে আপনারা সকলেই আজকের এই নবদম্পতির জন্য যে ভাষা, যে ভালোবাসা আপনারা ব্যবহার করলেন বা উপস্থাপন করলেন, এটা যেন চিরদিন অম্লান থাকে এবং খুব সুন্দরভাবে যেন তারা তাদের জীবন অতিবাহিত করতে পারেন।
নিচে নিয়ে যাবেন। হ্যাঁ, যান, উঠেন,
আজকে তাদের বাসর রাত শুভ হোক, সুন্দর হোক, এই কামনা করে আমি S M Mofazzal Hossain, voice of good news থেকে এখানেই বিদায় নিচ্ছি।
নিয়ে যান রে, উপরে যান, ই করে আসুন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অন্য করে আসুন, যান, রাতে না।
আপনি ভাই এখান থেকেই নেন ভাই।